নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sports এর ফুটবল LIVE আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sports এর ফুটবল LIVE আড্ডার আরো একটা পর্ব নিয়ে এবং আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস, সায়ন্তন দাস রয়। সায়ন্তন দা, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
দর্শক বন্ধুরা নিশ্চয়ই অপেক্ষা করে আছেন আজকের আলোচনার জন্য এবং আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু ইস্টবেঙ্গল, কারণ আপনারা জানেন যে আগামী 14ই ফেব্রুয়ারি শুরু হতে চলেছে আইএসএল এবং সেই লক্ষ্য নিয়েই কিন্তু কলকাতার দুই প্রধান ইস্টবেঙ্গল মোহনবাগান তারা পুরো দমে প্রস্তুতি সারছে। আজকে কিন্তু মিনি ডার্বি ছিল, তবে সেটা প্রস্তুতি ম্যাচ। ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিংকে নিজেদের ঘরের মাঠে 2-0 গোলে হারালো প্রস্তুতি ম্যাচে। গোল করলেন ডেভিড এবং নন্দকুমার। ফলে বলা যেতে পারে যে প্রস্তুতি ম্যাচের জন্যও কিন্তু তারা কঠিন প্রতিপক্ষকে সামনে রেখেই প্রস্তুতি সারছেন অস্কার ব্রুজো। সেই নিয়েই আমরা আলোচনায় আসবো। পাশাপাশি ইস্টবেঙ্গলের নবাগত যে বিদেশি, তাকে নিয়েও কিন্তু অবশ্যই একটা আলোচনা থাকবে। তিনি কি ধরনের ফুটবলার, কিভাবে তিনি লক্ষ্যভেদ করতে পারেন, ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগকে কতটা ভরসা দেবেন, কতটা শক্তি যোগাবেন, সমস্ত কিছু নিয়ে আমরা আজকের আলোচনায় আসবো। অবশ্যই আপনাদের প্রশ্ন থাকবে, প্রতিদিন যেভাবে আপনারা আমাদের LIVE আড্ডায় প্রশ্ন করেন, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকবো আমরা। তবে কথা বলতে বলতে কিন্তু আমরা সায়ন্তনদার সাথে যোগাযোগ হারিয়েছি, সংযোগ হারিয়েছি, কারণ ইন্টারনেট সমস্যা অনেক সময় হয়ে থাকে এবং LIVE আড্ডায় এই সমস্যাগুলো সঙ্গে নিয়েই আমাদের চলতে হয়। আমরা আজকেও সেই চেষ্টাই করবো। আমি অবশ্যই আবারও যোগাযোগ করার চেষ্টা করবো সায়ন্তনদার সাথে। যোগাযোগ করা গেলে নিশ্চয়ই আমি আপনাদের যে প্রশ্ন থাকবে সেই প্রশ্ন আপনাদের কাছে পৌঁছে দেবো। তবে অস্কার ব্রুজো তিনি যে একটা পরিষ্কার পরিকল্পনা, একদম একটা নিজের মাথায় একটা ম্যাপিং করে নিয়ে তিনি আইএসএল এর প্রস্তুতিতে নেমেছেন, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। একের পর এক প্রস্তুতি সেরেছেন, নিজে যেভাবে শিডিউলটা সাজিয়েছেন ফুটবলারদের জন্য সেভাবেই প্রস্তুতি সেরেছেন। তারপর কিন্তু প্রস্তুতি ম্যাচও খেলছেন এবং সেই প্রস্তুতি ম্যাচ খেলার জন্য কিন্তু একেবারে মোহামেডান স্পোর্টিং এর মতো একটা দলকে বেছে নিয়েছে, যে দলটা কিন্তু অবশ্যই কলকাতার ফুটবলে প্রথম সারির দল এবং তারা যে কোনো দলকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিতে পারে, সেরকমই একটা দল মোহামেডান স্পোর্টিং। সেই দলের বিরুদ্ধে আজকে প্রস্তুতিতে নেমেছিলেন, প্রস্তুতি ম্যাচে নেমেছিলেন এবং যেটা কিন্তু ইস্টবেঙ্গল 2-0 গোলে জয়লাভ করেছে। সেখানে কিন্তু মূলত আমরা দেখতে পেয়েছি যে অস্কার তার যেটা প্রথম একাদশ হতে পারে সেরকমই একটা দল নামিয়েছিলেন এবং অবশ্যই যে বিষয়টার ওপর নজর ছিল ইস্টবেঙ্গল সমর্থকদের নজর যেখানটায় ছিল যে ইউসেফ তিনি মাঠে নামবেন কিনা। তবে খুব স্বাভাবিকভাবেই একটা জল্পনা ছিল, কারণ ইউসেফ তিনি কিন্তু খুব বেশি সময় অনুশীলন করেননি দলের সঙ্গে, সবেমাত্র কলকাতায় পা রেখেছেন, একটা সেশন পেয়েছেন ফুটবলারদের সঙ্গে, সেই একটা সেশনের পরেই তিনি মাঠে নামবেন এমনটা প্রত্যাশা করাটাও একটু বাড়াবাড়ি, ফলে সেভাবে হয়তো তাকে আজকে মাঠে দেখা যায়নি। কিন্তু বাকিরা যেভাবে আইএসএল এর জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা যে অস্কার ব্রুজোর জন্য অনেকটাই স্বস্তির বিষয় সেটা বলা যেতে পারে। কারণ গত কয়েক মরশুমের তুলনায় যদি কম্পেয়ার করা হয় তাহলে কিন্তু এবারে ইস্টবেঙ্গল দলটা অনেকটাই শক্তিশালী এবং অনেকটা গুছিয়ে নেওয়া গেছে। যদিও বেশ কিছু ফুটবলার তারা যেহেতু তারা দল ছেড়েছে, সেই জায়গাটা একটা অবশ্যই চিন্তা থেকে যাবে, কারণ একটা কম্বিনেশন তৈরির ব্যাপার থাকে প্রত্যেকটা ফুটবলারের সঙ্গে, ফুটবলারের যে ইন্টারনাল যে বন্ডিংটা থাকে সেই বন্ডিং এর জায়গাটা হয়তো অস্কারের একটা চিন্তার বিষয় থাকতে পারে। কিন্তু বাকিদেরকে নিয়ে নিশ্চয়ই অস্কার তার পরিকল্পনা, তার যে হোমওয়ার্ক রয়েছে সেই হোমওয়ার্কটা নিশ্চয়ই সেরে রেখেছেন। তবে আজকে এই জয়ের পরেও একটা চিন্তা যেটা কিন্তু অবশ্যই থেকে যাবে অস্কার ব্রুজোর কপালে, সেটা হলো রাকিবের চোট। তিনি কিন্তু একটা বড়সড় সমস্যা নিয়েই মাঠ ছেড়েছেন, তার মাথা ফেটে যায় একটা গুরুতর ট্যাকেলে এবং তার ফলে কিন্তু আজকে প্রস্তুতি ম্যাচ চলাকালীনও একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল ইস্টবেঙ্গল মাঠে, দুই গ্যালারির মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়। কারণ এই ধরনের পরিস্থিতি আমরা দেখেছি যে যে কোনো ম্যাচে একটা সমস্যা তৈরি করতে পারে, সেটাই কিন্তু আজকে হয়েছিল। আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি সায়ন্তনদার সাথে, আমি জানি না সায়ন্তনদা শুনতে পাচ্ছে কিনা। সায়ন্তনদা, শোনা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমার নেটওয়ার্কটা একটু ডিস্টার্ব হয়ে গেছিল, মানে হঠাৎ করে চলে গেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা গেছে, অসুবিধা নেই। যে বিষয়টা দিয়ে আমরা শুরু করছিলাম সায়ন্তনদা, আজকে যেটা আলোচনার বিষয় রয়েছে যে ইস্ট বেঙ্গলের প্রস্তুতি ম্যাচ, সেটা তো অবশ্যই আলোচনায় থাকছে। আজকে মোহামেডানের বিরুদ্ধে 2-0 গোলে জয় পেয়েছে ইস্টবেঙ্গল। মোহামেডানের মতো দলের বিরুদ্ধে এই প্রস্তুতি ম্যাচটা কতটা বুস্ট আপ করবে এবং পাশাপাশি ইউসেফকে নিয়ে কি বলবে, নবাগত এই বিদেশি ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগকে কতটা ভরসা দিতে পারবে বলে মনে হচ্ছে?
না দেখো, তোমার ইউসেফ সম্পর্কে আমি একটু জাস্ট দেখছিলাম। দেখো, আমি আগেই বলে নি, যেটা হচ্ছে যে আমি সবসময় বলে থাকি যে একটা ভিডিও দেখে একটা প্লেয়ারের জাজমেন্ট দেওয়াটা it's very difficult, কারণ ভিডিওতে কিন্তু মোটামুটি তুমি দেখবে একটা ভিডিও তার পজিটিভ দিকগুলো নিয়েই বেসিক্যালি যেটা হয় যে ভিডিও তৈরি করা হয়, কারণ মার্কেটিং এর ব্যাপার থাকে এক একটা প্লেয়ারের, এখন সেটাই চলছে ট্রেন্ড। বাট পজিটিভ দিকটা তো আলোচনা করতে অসুবিধা নেই, যেটা হচ্ছে মেনলি ও একটা স্ট্রাইকার, তার স্কোরিং এবিলিটি থাকবে, এটা খুব স্বাভাবিক যে গোল স্কোরিং এবিলিটি থাকবে এবং তাকে গোল করতে হবে। এবার বিষয়টা হচ্ছে যে স্কোরিং এবিলিটিটা যেমন আছে তেমনি তার সে টেকনিক্যালি কতটা সাউন্ড, কি করে, কি করতে পারে বা তার কোন জিনিসটা ভালো। দেখো, আমি যেটা কালকে দেখে বুঝেছি, ওর ভিডিও আমি দেখছিলাম, সেখানে ও হচ্ছে তোমার লং রেঞ্জার শট আর কি, দূরপাল্লার শটে বেশি কমফোর্ট আমার মনে হয়, কারণ ও যেটুকু আমরা দেখেছি যে 6 ইয়ার্ড এবং 18 ইয়ার্ডস, আমাদের যে 6 ইয়ার্ড লাইনটা থাকে প্লাস 18 ইয়ার্ডস এর যে মার্কিংটা থাকে, তার মাঝখানের স্পেসটা, সেই জায়গা থেকেই সে ফিনিশ করতে পছন্দ করে। যে কোনো জায়গা থেকে সে ওই এরিয়া যখনই ঢুকে যাবে সে কিন্তু গোলমুখী শট নেয়।
এবং এই দক্ষতাটা ওর মধ্যে আছে যে ও খুব একটা দেখবে 1v1 challenge, গোলকিপারের ক্লোজ যাওয়া বা ডিফেন্ডারের ক্লোজ গিয়ে চ্যালেঞ্জ করা সেরকম কিন্তু নয়। ও ফ্রি স্পেসটা খুব ভালো ইউজ করে। ফ্রি স্পেস মিনস হচ্ছে তোমার 18 ইয়ার্ড বক্সের কাছাকাছি, ডি এরিয়ার কাছাকাছি, বা 18 ইয়ার্ড বক্সটা জাস্ট ক্রস করছে, 6 ইয়ার্ড অব্দি আর যায় না, 6 ইয়ার্ডের আগে থেকেই যেটা করবে যে ও ফিনিশ করে দেবে। আর একটা জিনিস হচ্ছে ও অ্যাটাকিং থার্ডে উইথ বল উইদাউট বল, মানে off the ball with ball, এই দুটোর মধ্যে ওর ভ্যারিয়েশন আছে। ও অনেকটা উইথ বল ক্যারি করে, অর্থাৎ ডি এরিয়া ধরো ম্যাক্সিমাম মানে অপোনেন্টের গোল পোস্ট যদি দেখি, অপোনেন্টের গোল পোস্ট থেকে মোটামুটি তুমি যদি ধরো যে 30 ইয়ার্ডস বা 40 ইয়ার্ডস, এই জায়গাটা থেকে 40 ইয়ার্ডস এর এই জায়গাটা থেকে যেটা পেনিট্রেটিভ জোন, এই জোনটা থেকে ও কিন্তু উইথ বল উইদাউট বল ওর একটা ফ্রি ফ্রি স্পেস রানের প্রবণতা রয়েছে। উইদাউট বল রানের প্রবণতা কি রয়েছে? তার মানে কেউ থ্রু বাড়াচ্ছে, সেই বলটা উইদাউট বল গিয়ে মিট করা, মিট করে সেটাকে ক্যারি করা, ক্যারি করে 18 ইয়ার্ডস এরিয়া অব্দি চলে যাওয়া, সেখান থেকেও ফিনিশ করে দিয়ে চলে আসে। আবার তুমি যদি বলো যে উইথ বল, অর্থাৎ উইথ বল ধরো ডিফেন্ডার হাইলাইনটা তুলে এনেছে, অনেকটা হাইলাইন তুলে এনেছে, অর্থাৎ সেই জায়গায় ও ডিফেন্ডারকে শিল্ডিং বা ডিফেন্ডারের থেকে একটুখানি ছিটকে বেরিয়ে গিয়ে রাইট বা লেফট একটা ওয়াল পাসের মতো খেলার চেষ্টা করে মিডফিল্ডারের সাথে। ধরো মিডফিল্ডার তাকে পায়ে বল খেললো, সে বলটা থ্রু হয়নি, মিডফিল্ডার তার পায়ে বল খেলেছে। মিডফিল্ডার যদি পায়ে বল খেলে, ও টার্নিং করার পরেই ও কিন্তু উইথ বল ক্যারি করে, মানে যেভাবেই হোক সে ফ্রি স্পেসে with ball carry, without ball carry, without ball running, এই দুটো ও কিন্তু কোন জোনটায় বলটা মিট করে? ফাইনালি মিট করা হচ্ছে উইদাউট বল। যখন দেখবে যে উইদাউট বল ও মিট করছে 18 ইয়ার্ডস এর হয় আগে নয় 18 ইয়ার্ডস এর সামান্য ভিতর মিট করছে, বল ফিনিশ করছে, ওখান থেকেই লং রেঞ্জার, ওখান থেকেই ডায়াগোনাল শুট, ওখান থেকেই মানে পাওয়ারে শুট, যে জিনিসটা করে।
হুম।
আর উইদাউট বল যেটা বলছি, উইথ বল যেটা বলছি, যে উইথ বল ধরো আর একটু উইথড্রল হয়ে বলটা ধরেছে, সেখান থেকে উইথ বল ও কিন্তু ক্যারি করে নিয়ে যাচ্ছে, নিজে বল ক্যারি করে নিয়ে যাচ্ছে এবং ওর জোন, স্কোরিং জোন, ওর জোন হচ্ছে ওই 18 ইয়ার্ডস এরিয়া। ও যদি ওই স্কোরিং জোনে ঢুকে যায়, ও কিন্তু বল তোমার আরো যে চ্যালেঞ্জ করব, গোলকিপারের কাছে 1v1 নেবো বা ডিফেন্ডারকে আসতে সময় দেবো, সেটা কিন্তু ও দেবে না। ও কিন্তু ফিনিশ করে দিয়ে চলে আসবে। তো এই প্রবণতাটা ওর রয়েছে, যেটা বেসিক্যালি দেখা গেছে। এবার বাকিটা দেখো যে ওকে খেলতে দিতে হবে, নামতে হবে, কারণ মানিয়ে নেওয়ার একটা বিষয় থাকে যে ওকে মানিয়ে নিতে হবে। একদম অল্প সময়, টাইম নেই। আজকে ম্যাচ ছিল, সেখানে ইউজ করতে পারেনি ম্যাচে, তার কারণ একটা জেট ল্যাগের ব্যাপার আছে। ও কিন্তু ম্যাচের আগে অনেকক্ষণ আজকে ট্রেনিং করেছে ফিজিওর কাছে বা ফিটনেস ট্রেনারের কাছে, অনেকক্ষণ ট্রেনিং করেছে, অলমোস্ট 30 মিনিট বা 40 মিনিটের মতো ট্রেনিং করেছে। তো এইবারে ও যত তাড়াতাড়ি টিমের সঙ্গে মানিয়ে নিতে পারবে এবং কোচেস ফিলোসফি ওয়াইজ যত তাড়াতাড়ি ও সেট হবে টিমের সাথে, তত কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য ভালো হবে, আমার এটা মনে হয়।
বেশ, অনেক ধন্যবাদ সায়ন্তনদা তোমার মূল্যবান মতামতের জন্য। আমরা অবশ্যই প্রশ্নে চলে যাব। দর্শক বন্ধুরা ইতিমধ্যেই বেশ কিছু প্রশ্ন নিয়ে তারা অপেক্ষা করছে, যে প্রশ্নগুলো আমি সায়ন্তনদার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। প্রথম প্রশ্ন পাচ্ছি অরিঞ্জয় রয়ের থেকে, বলছেন যে আমার মনে হচ্ছে অস্কার যদি অল ইন্ডিয়ান ডিফেন্স নিয়ে অল ফরেনার মিডফিল্ডার নিয়ে নামে তাহলে অবাক হওয়ার কিছু নেই। সায়ন্তনদা।
না, আসলে বেসিক্যালি আজকে যেটা করেছে অস্কার ম্যাচে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ডিফেন্ডার ইউজ করে ও ফরেনার তোমার মিডফিল্ডার পুরোটাই খেলিয়েছে। আজকে নুঙ্গার সঙ্গে আনোয়ার নুঙ্গার সঙ্গে খেলেছে, কারণ কেভিন থাকাতে যেটা আমরা দেখেছি যে আনোয়ার কেভিনের এই পেয়ারটাই এতদিন ধরে খেলে এসছে, এবং নুঙ্গা কিন্তু হয় লেফট ব্যাক খেলেছে, না হলে পরবর্তীতে কোনো সময় কারোর পরিবর্তে হিসাবে সেন্টার ব্যাক খেলেছে। বাট এক্ষেত্রে যেটা বলার যে আজকের ম্যাচটা দেখে কিন্তু এটা বলা যাবে না যে অস্কার তোমার যে অল ইন্ডিয়ান ডিফেন্ডারই যাবে। বাট একটা জিনিস বলার যে অল ইন্ডিয়া ডিফেন্ডার কিন্তু রিস্ক ফ্যাক্টর কাজ করবে। কারণ আমি যেটা কেভিন সিবি এর খেলা দেখেছি যে অনেকদিন পর ইস্টবেঙ্গলে এমন একজন ডিফেন্ডার রয়েছে ভীষণ কুল অ্যান্ড কাম, যে বলটা ধরে খেলতে পারে এবং আননেসেসারি কখনো আমি দেখিনি যে কেভিনকে এই ইয়ারে ইস্টবেঙ্গল জার্সি গায়ে যে বাজে একটা ট্যাকেল করতে ও কোনো রকম ভাবে একদম এলিমিনেট হয়ে যাচ্ছে স্ট্রাইকারদের এগেনস্টে, এইরকম কিন্তু আমরা দেখিনি। ফলে কেভিন হচ্ছে টিমের কিন্তু একটা লিডার, টিমের একটা লিডারশিপ পার্ট কেভিন, এবং আনোয়ারের সঙ্গে কেভিনের এই পেয়ারটা রেখেই আমার মনে হয়, কারণ আমি আগেও বলেছি যে লিগ কিন্তু খুব শর্ট ফরম্যাটে লিগ, সবার আগে এই লিগে তোমাকে যে গোল কনসিড কম করবে তার কিন্তু অ্যাডভান্টেজ বেশি। তুমি গোল খাওয়া গিয়ে খাওয়া যাবে না, গোল খেয়ে টিম হারা যাবে না, কারণ তোমার কিন্তু বাউন্স ব্যাক করার সুযোগই থাকবে না এই লিগে। একটা আপসেট রেজাল্ট তোমার জন্য অনেকটা খারাপ হতে পারে টিমের জন্য। ফলে আমার মনে হয় যে ইন্ডিয়ান ডিফেন্ডার অস্কার যাবে না, এক। দ্বিতীয় হচ্ছে কেভিনের মতো প্লেয়ারকে তুমি বাইরে রেখে মিডফিল্ডে 3 ফরেনার এবং স্ট্রাইকারে 1 ফরেনার, 4 বিদেশি কম্বিনেশন, সেটা আমার মনে হয় যে ঠিক হবে না। কেভিনকে রেখে তোমার বাকি তিনজন চারজনকে অল্টারনেটিভ ওয়েতে তোমাকে ভাবতে হবে। কেভিন অটোমেটিক চয়েস ডিফেন্সে, অটোমেটিক চয়েস ইস্ট বেঙ্গলের, এবং যে নির্ভরতা দিয়েছে এবছর পারফরমেন্স ভালো হওয়ার পিছনে কিন্তু কেভিনের অবদান রয়েছে। এবং অনেকদিন পর কেভিন আনোয়ার এই ডুয়েলটা কিন্তু ইস্ট বেঙ্গলকে সাফল্য দিতে পারে, সেটা কিন্তু অনেকটাই এক প্রকার বোঝা গেছে এই বছর।
বেশ। অরিঞ্জয় রয়ের আরো একটা প্রশ্ন বলছেন যে রাকিবের ব্যাকআপ না নেওয়া হলে কিন্তু একটা প্রবলেম হতে পারে, আজকেও চোট লাগলো ছেলেটার।
না, এই ব্যাকআপটাই হচ্ছে নুঙ্গা। নুঙ্গা এমন একটা প্লেয়ার যে স্টপারে ব্যাকআপ দিতে পারবে কারোর প্রবলেম হলে। নুঙ্গা এমন একজন প্লেয়ার যে লেফট ব্যাক খেলেছে, নুঙ্গা এমন একজন প্লেয়ার যে রাইট ব্যাক রাকিবের ব্যাকআপ দিতে পারবে, খেলতে পারবে। ফলে ওরিড হওয়ার কিছু নেই। বাট রাকিবের ইনজুরিটা, যেটা হেড ইনজুরি যেটা হয়েছে, তাতে এখনো 3-4-5 দিন সময় আছে, আমার মনে হয় খুব একটা সমস্যা হওয়ার কথা না। বাট রাকিবের ব্যাকআপ নুঙ্গা এই জায়গাটা সামলে দিতে পারে।
সায়ন্তনদা, মোটামুটি অস্কার ব্রুজোর কথায় এটা পরিষ্কার যে আজকে ইস্টবেঙ্গল প্রস্তুতি ম্যাচ হিসেবে শেষ ম্যাচটা খেললো আইএসএল শুরুর আগে, আর প্রস্তুতি ম্যাচ খেলবে না এবং নিজেদের মধ্যে যে প্র্যাকটিস সেশন গুলো আছে সেখানেই তিনি দল সাজাবেন। তো এই যে আজকে মোহামেডানের মতো দলের বিরুদ্ধে 2-0 যে জয়টা ইস্টবেঙ্গল পেয়েছে, এটা গোটা টিমটাকে কতটা বুস্ট আপ করবে এবং বাকি সময়টা অস্কার কি আরো সুন্দর করে একটা গুছিয়ে নেওয়ার সুযোগ পেয়ে গেল আজকে জয়ের পর যে ড্রব্যাকস গুলো থেকে যাবে?
না, প্রস্তুতি ম্যাচে দেখার কারণ হচ্ছে আমার খামতি কোথায় এবং আমার স্ট্রং পয়েন্ট কোথায়, এটা দেখে নেওয়া।
হ্যাঁ,
এবং আর তো ম্যাচ খেলার সময় নেই, সুযোগও নেই, কারণ এক সপ্তাহ বাকি। এই এক সপ্তাহ আগে কেউ আর এই রিস্ক নেবে না কখনো যদি প্লেয়ারদের ইনজুরি, আজকেই দেখো আনফরচুনেট একটা ইনজুরি,
এক্স্যাক্টলি,
তো সেইটা রিস্ক কেউ নেবে না, কোনো কোচই নেবে না। তো ইস্টবেঙ্গল আজকে 2 গোলে জিতেছে এবং ইস্টবেঙ্গল দলটা এবছর অনেকটা বেটার, অনেক ভালো এবং দলটা তৈরি। ফলে অস্কারের এখন যেটা ওয়ার্ক সেটা হচ্ছে অস্কার পুরো ট্যাকটিক্যালি যাবে এই কটা দিন, যে কটা দিন আইএসএল এর তোমার বাকি রয়েছে, এবং প্রথম ম্যাচ যার সঙ্গে সেই টিমটা নিয়ে কিছুটা ওয়ার্ক বাকি, তাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট নিয়ে ওয়ার্ক করবে এবং সেই নিরিখেই কিন্তু এখন ট্যাকটিক্যাল ওয়ার্ক হবে। বাট ম্যাচের আর কোনো প্রয়োজন নেই বা ম্যাচে যাওয়ার দরকারও নেই, কারণ এই সময় আর কেউ ম্যাচে যাবে না, যেহেতু একদম ম্যাচের শিডিউল পর্যন্ত, প্রস্তুতি ম্যাচের শিডিউল যেটা ছিল সেটা কিন্তু অব্দি এন্ড এনাফ, এরপরে যা হবে পুরো ট্যাকটিক্যাল।
একদমই। ইস্টবেঙ্গল ছাড়াও মোহনবাগান রিলেটেড একটা প্রশ্ন রয়েছে। আমরা জানি যে আজকে মোহনবাগান একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছে, যেটা শোনা যাচ্ছিল যে অময় রানওয়াডেকে মোহনবাগান সাইন করাবে। সেই অ্যানাউন্সমেন্টটা অফিসিয়ালি আজকে হয়ে গেছে, অময় রানওয়াডেকে মোহনবাগান সাইন করিয়েছে। তো প্রশ্ন এখানে অনয় চ্যাটার্জির বলছেন যে অময় রানওয়াডে নাকি অভিষেক টেকচাম সিং, কাকে লোবেরা খেলাবেন রাইট ব্যাক হিসেবে, কাকে প্রায়োরিটি দেবে?
আমার মনে হচ্ছে অময় মনে হচ্ছে, তার কারণ অময়কে খেলানোর কারণ এটাই যে লোবেরার আন্ডারে এই প্লেয়ারটা তোমার প্রত্যেক জায়গায় লোবেরা যেখানে যেখানে কোচ হয়েছে অময় কিন্তু সেখানে সেখানে তোমার প্রেফার করেছে লোবেরা। তুমি দেখো যে মুম্বাই সিটি এফসি আমায় খেলেছে, তুমি দেখো যে ওড়িশা এফসি আমায় খেলেছে। ফলে আমায় অ্যাজ এ রাইট ব্যাক, কারণ তোমার যেহেতু আশিস রায় রুলড আউট হয়ে গেছে, একটা ব্যাকআপ তো তোমাকে নিতেই হতো, উপায় ছিল।
এক্স্যাক্টলি।
এবং লোবেরা কিন্তু আমায়কে সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছে। লোবেরার আন্ডারে থাকা প্লেয়ার, এমন কোনো প্লেয়ার আনেনি যে লোবেরার আন্ডারে, কারণ লোবেরার আন্ডারে থাকা প্লেয়ারকে প্লেয়ার অ্যাডজাস্ট করতে সুবিধা, কারণ সে লোবেরাকে জানে, লোবেরা তাকে জানে। ফলে নতুন কোনো প্লেয়ারকে আনতে গেলে কোচকে বুঝতে হবে বা কোচের ফিলোসফি সেই প্লেয়ারকেও জানতে হবে। তো সেই জন্য আমায়, এবং আমার মনে হয় যে গুড রিক্রুট, খুব খারাপ রিক্রুট নয়, আমায় ভালো রিক্রুট। এবং যেটা আমার মনে হলো যে আমায় আসাতে একটা জিনিস পরিষ্কার হতে পারে যে অভিষেকের সঙ্গে চ্যালেঞ্জটা অনেক বেড়ে গেল, এবং আমায় যেহেতু এর আন্ডারে খেলেছে, লোবেরার আন্ডারে, সেক্ষেত্রে মনে হয় আমায়ের প্রেফারেন্সটা বেশি থাকবে, আমায়ের চান্সেসটা বেশি থাকবে।
শুভায়ু নস্করের প্রশ্ন, বলছেন দাদা এই টিমটা ভালো, কিন্তু কেভিন আর রাকিব যদি কোনো কারণে না খেলে তার পরিবর্ত হিসেবে কে খেলবে?
দেখো, কেভিন বা রাকিব যদি না খেলে, কেভিন যদি ধরো না খেলে, ধরে নিলাম, তাহলে নুঙ্গা আসবে, কারণ কেভিন খেলেনি, তার বদলে নুঙ্গা এসছে। এটা বুঝতে হবে যে একটা কোচ কি করছে, কেভিনের বদলে নুঙ্গা। এবার ধরো কেভিনের বদলে নুঙ্গা খেলছে, এবারে রাইটে কে আসবে? রাকিবের ব্যাকআপ। আজকে কিন্তু রাকিবের ব্যাকআপ হিসাবে মার্তান্দ রায়নাও নেমেছে, মার্তান্দ কিন্তু খেলেছে। ফলে সেই ব্যাকআপটা কোচ কিন্তু আমরা পুরোপুরি না জানলেও কোচ কিন্তু তার প্ল্যানিং এ কে ব্যাকআপ হতে পারে সেটা কিন্তু পরিষ্কার দেখা গেছে আজকে মাঠে। ফলে এরা দুজন যদি খেলতে না পারে, তর্কের খাতিরে ধরে নিলাম যে সেক্ষেত্রে তখন কিন্তু অপশন যেটা বাড়বে যে চারটে ফরেনার আপফ্রন্টে ইউজ করার অপশন বাড়বে। এবং সেক্ষেত্রে আমার মনে হয় যে লং সময় মানে লং টার্মের জন্য পুরো ইন্ডিয়ান ডিফেন্ডার যাওয়াটা কিছুটা হলেও রিস্ক ফ্যাক্টর হতে পারে, কারণ তোমাকে এটা ভাবতে হবে যে অনেক টিম আছে যাদের আক্রমণ ভাগ বিদেশি নির্ভর এবং ভীষণ শক্তিশালী, তো সেখানে একজন বিদেশি ডিফেন্ডার ভীষণ প্রয়োজন।
সেটাই সেটাই।
এবং আমার মনে হয় খুব বড় মানে কেভিন একটা রিহ্যাবের মধ্যে রয়েছে, কিন্তু আমার মনে হয় যে আইএসএল শুরুর আগে, ইস্ট বেঙ্গলের ম্যাচের আগে ঠিক হয়ে যাবে।
বেশ, অরিঞ্জয় রয় আরো একটা প্রশ্ন করছেন, বলছেন যে সায়ন্তন দা ইস্ট বেঙ্গল যদি 6 ফরেনার নেয় তাহলে কোন পজিশনে প্লেয়ার নেওয়া উচিত বলে তোমার মনে হয়?
না, অবশ্যই স্ট্রাইকার, আর একটা অবশ্যই স্ট্রাইকার, কারণ একটা স্ট্রাইকার ফ্লপ হতেই পারে, ক্লিক নাই করতে পারে, তাই না? আজকে তোমার ইউসুফ আজিজারি যদি ধরো ক্লিক করলো না, তার মানে তুমি উইদাউট স্ট্রাইকার তো যেতে পারো না, তুমি তোমার কাছে একটা অপশনাল আর একটা ব্যাকআপ স্ট্রাইকার তো রাখতেই হবে, ফরেন স্ট্রাইকার, তো ডেফিনেটলি স্ট্রাইকার।
না।
বেশ। অনয় চ্যাটার্জি বলছেন যে আশিস রায়ের থেকে অময় রানওয়ার্ডের কোয়ালিটি ভালো বলে মনে হয়, সেক্ষেত্রে দীর্ঘমেয়াদী চুক্তিতে আশিসের জায়গায় আমরা অময়কে দেখতে পারি কি সায়ন্তন দা?
হ্যাঁ, আমায় তো ভালো, দেখো ধারাবাহিক, আমায় ভালো খেলেছে লাস্ট ইয়ারও উড়িষ্যা এফসির হয়ে খুব ভালো ফুটবল খেলেছে, এবং সেক্ষেত্রে ম্যানেজমেন্ট যদি মনে করে ব্যাকআপ একটা তো দরকার ছিল, নর্মালি ব্যাকআপ দরকার ছিল আশিস রায়ের, তো সেখানে তোমার আমার মনে হয় যে আমায়কে দীর্ঘমেয়াদী চুক্তির জন্যই ভাবা হচ্ছে।
পরের যে প্রশ্নটা রয়েছে আমার মনে হয় টু আর্লি, অর্ণব চন্দ্র জিজ্ঞেস করছেন সায়ন্তন দা ইবিএফসি ভার্সেস এমবিএসজি তে কাকে এগিয়ে রাখবে এবারের আইএসএল ডার্বিতে?
দেখো আইএসএল ডার্বি অনেক দেরি আছে, দুটো দলকে আইএসএল না নামার আগে পর্যন্ত আমি বলতেও পারবো না, বলবোও না।
<laughs>
দুটো দলকে এগিয়ে রাখার প্রশ্নই নেই এখন যে কে এগিয়ে কে পিছিয়ে। অ্যাটলিস্ট আইএসএলটায় দুটো দল নামুক, দুটো তিনটে করে ম্যাচ খেলুক, তারপরে বলবো যে তখনই তো বোঝা যাবে কোন টিম কিরকম বেটার খেলছে, কতটা স্ট্রেংথ। এত আর্লি বলাটা ডিফিকাল্ট, মানে এটা নন টেকনিক্যাল হয়ে যাবে পুরোটা।
একদমই তাই। যতই ছোট হোক না কেন টুর্নামেন্ট, ডার্বি মানে ডার্বি, অবশ্যই সেই ম্যাচের গুরুত্ব, সেই ম্যাচের টেম্পারামেন্ট সবসময়ই আলাদা থাকে।
কোন দল কতটা রেডি, প্রস্তুত, কিরকম খেলছে, একদম একদম।
সেটাই তো, সেক্ষেত্রে আমাদেরকে অন্তত বেশ কিছু ম্যাচ অবশ্যই অপেক্ষা করতে হবে। অন্তত প্রত্যেকটা দুটো দলের একটা দুটো করে ম্যাচ দেখলে, কিছু ম্যাচ দেখলে, তাদের পারফরমেন্স দেখলে, তারপর অবশ্যই এই প্রশ্নটা নিয়ে আলোচনা করা যেতে পারে যে আইএসএল ডার্বি থেকে এগিয়ে থাকছে। ডার্বি দূর হলেও আইএসএল সূচনা কিন্তু আর খুব দূরে নয়, 14ই ফেব্রুয়ারি, এবং প্রথম ম্যাচ রয়েছে কিন্তু মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স। সেই ম্যাচের দিকে নজর আমাদের থাকবে, আপনাদেরও নজর থাকছে। আমরা সমস্ত রকম খবর তুলে ধরার চেষ্টা করছি Ray Sports এর পর্দায়। পরবর্তী দিন অবশ্যই আবারও দেখা হবে লাইভ আড্ডা নিয়ে আপনাদের সঙ্গে। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।
শুভরাত্রি।